জননী মা Mother, তুমি যে প্রিয় আমার, এই ভুবনে তোমার তরে দেখি যত সুন্দর করে। যত কষ্ট যত দুঃখ তুমি নিয়েছ নিজের পরে, ঝড় ঝাপটা যত ঝঞ্ঝাট তুমি তো নিয়েছ সয়ে, আমার জন্য রেখেছ শুধু মসৃণ করে। তুমি সব সহ্য করো সেই ভূতলের ড্রেনে হারিয়ে যাওয়া কুলসুম নটিনীর মতো, ঝড়ে বাসা উড়ে যাওয়া পাখি যেমন বাচ্চাগুলোকে ডানার নিচে আগলে রাখে, আমাকে তুমি রেখেছিলে অমনি করে। আজ তোমার চরণে প্রণাম করি, তোমার জন্য আমি, তাই তো তোমায় এত ভালোবাসি এমন আপন করে।